রাজ্যের প্রশাসন তাদের ভূমিকা নিয়ে এখনো যথেষ্ট সংশয়। রাজ্যের প্রশাসনের ভূমিকায় ফের গর্জে উঠছেন এ বাংলার নারী শক্তি। বারবার তাদের এই গর্জন তো আমরা শুনতে পাচ্ছি, এবং এই গর্জনকে এবার কোট করে এই জনগর্জন। জনগর্জন কারা করছে না শাসক দল তৃণমূল। ব্রিগেডের ডাক 10 তারিখ, 10ই মার্চ। এই ব্রিগেডের যে পোস্টার হয়েছে সেই পোস্টারটা একটু আপনাদের সামনে দেখাই, খুব ভালো করে দেখুন। জনগর্জন সভা 10ই মার্চ, এবং সেই পোস্টারে যে বিষয় লেখা রয়েছে তারা বলছেন, বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, 100 দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদ, এবং তার নিচেই রয়েছে বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো। তার নিচের লাইনটার মানে আমরা যাই হোক প্রশ্ন রাখবো, আর তার সঙ্গে আরো একটা ছবি দেখাবো যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং লিখছেন খেলা হবে। এর মানেও বুঝলাম না, হঠাৎ খেলা হবে, এটা কিসের ইঙ্গিত? আমি অবশ্যই দুটো ছবি দেখাচ্ছি এবং তার মধ্যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের ছবি।